ইসলামের ইতিহাসে এমন এক সাহসী গুপ্তচর ছিলেন যার দেওয়া তথ্যের উপর ভিত্তি করেই মদিনার ইসলামিক রাষ্ট্র অনেক বড় সিদ্ধান্ত নিত। আর আশ্চর্যের বিষয় হলো, অনেক সাহাবাও জানতেন না এই গুপ্তচর আসলে কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতাল্লিব ছিলেন দশ পুত্র। তাদের মধ্যে চারজন আজও বিখ্যাত: আবু লাহাব, আবু তালিব, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নবুয়তের ঘোষণা দিলেন, তখন মক্কার সমস্ত বড় নেতারা তার বিপক্ষে একজোট হয়ে গেল। সবচেয়ে বড় শত্রু ছিলেন তার নিজের চাচা আবু লাহাব, যিনি ছিলেন এক কঠোর নির্মম মানুষ। আর অন্যদিকে তার আরেক চাচা আবু তালিব ছিলেন কোমল হৃদয়ের, দয়ালু ও দৃঢ় মিত্র, যিনি সবসময় নবীর পাশে দাঁড়িয়েছিলেন। কিছু বছর পর ইসলাম গ্রহণ করেন নবীর সাহসী চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন দুর্ধর্ষ যোদ্ধা, এবং তাদের পর ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন ধনী ব্যবসায়ী, বুদ্ধিমান ও দূরদর্শী মানুষ, যিনি গোপনে নবীর সাহায্য করতেন কিন্তু প্রকাশ্যে নীরব থাকতেন। যখন আবু তালিব ইন্তেকাল করলেন, তখন নবীর জন্য মক্কায় থাকা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল, কারণ মক্কার কাফিররা মুসলমানদের উপর জুলুম আরো বাড়িয়ে দিয়েছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলেন তিনিও তার সাহাবাগণ অন্য কোনো শহরে হিজরত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ গেলেন, যেখানে তিনি ভয়ঙ্কর নির্যাতনের শিকার হলেন। তবে সেই দুঃখজনক ঘটনার পর মক্কায় ফিরে এলেন। আর ঠিক তখনই মদিনার কিছু মানুষ হাজ করতে এসে রাতে গোপনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করার অনুরোধ করলেন। রাতের অন্ধকারে তেতাল্লিশ জন পুরুষ ও দুইজন নারী পাহাড়ের নিচে নবীর সঙ্গে দেখা করতে এলেন। সেখানে তাদের সঙ্গে ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনাবাসীরা মনে রেখো, যদি তোমরা আমার ভাতিজাকে নিয়ে যাও তাহলে পুরো আরব তোমাদের বিরুদ্ধে দাঁড়াবে। যদি তোমরা তাকে রক্ষা করতে পারো তবেই নিয়ে যাও। মদিনাবাসীরা উত্তর দিলেন, আমরা যোদ্ধা জাতি, আমরা তার সুরক্ষার জন্য রক্তের শেষ বিন্দু পর্যন্ত লড়ব। এভাবেই শুরু হয় ইসলামের প্রথম হিজরত, মক্কা থেকে মদিনা। কিন্তু হযরত আব্বাস তখনও মক্কায় রয়ে গেলেন। যখন বদরের যুদ্ধ শুরু হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বললেন, কেউ যেন আমার বংশ বনু হাশিমের কারো বিরুদ্ধে লড়াই না করে। সে সময় অনেকেই অবাক হয়েছিল, কেন এমন নির্দেশ? আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন বনু হাশিমের মধ্যে আছেন তার গোপন চর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ শেষে কাফিরদের অনেকেই বন্দী হলেন, আর তাদের মধ্যে ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেক বন্দীকে মুক্তির জন্য ফিদিয়া ট্যাক্স দিতে হবে। কিন্তু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কেন দেব? আমি তো আগেই মুসলমান। হ্যাঁ, দুই বছর আগেই গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন তিনি। তার দায়িত্ব ছিল মক্কার খবর সংগ্রহ করে মদিনায় পাঠানো। এ তথ্যের কারণেই মুসলমানরা সবসময় মক্কার কাফিরদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকত। তিনি ছিলেন নবীর গুপ্তচর, যার কথা কেউ জানত না, এমনকি সাহাবারাও না। উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ প্রতিবারই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেভাগে শত্রুর পরিকল্পনা জানতেন, কারণ মক্কায় ছিলেন তার গোপন এজেন্ট হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। অবশেষে এলো সেই ঐতিহাসিক দিন, ফতে মক্কা। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার মুসলমানের সঙ্গে মক্কার দিকে অগ্রসর হলেন, তখন হযরত আব্বাস বুঝলেন এখন আর লুকিয়ে থাকার সময় নয়। তিনি নিজেও মুসলমানদের দলে যোগ দিলেন এবং মক্কা শান্তিপূর্ণভাবে ফতে হলো। তারপর এলো হুনাইন যুদ্ধ। এই যুদ্ধে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গুপ্তচর নন, বরং এক সাহসী যোদ্ধা। যখন মুসলমানদের ফৌজ তীর বৃষ্টিতে পিছু হটছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা দাঁড়িয়ে রইলেন। তখন তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়ার লাগাম ধরলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে এগিয়ে গেলেন, বললেন, আমি নবী, আমি আব্দুল মুতাল্লিবের বংশধর। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্বাস, তোমার গলায় তো খুব জোর, মুসলমানদের ডাকো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে ডাকলেন, হে মুসলমানগণ, তোমরা কোথায় যাচ্ছ? তোমাদের নবীকে রক্ষা করো। তার কণ্ঠস্বর এত দূর ছড়িয়ে গেল যে মুসলমানরা ফিরে এলো, আর সেই মুহূর্তে যুদ্ধের মোড় ঘুরে গেল, মুসলমানরা জিতে গেল। ফিরে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় তার জন্য ঘর তৈরি করলেন, মসজিদে নববীর ঠিক পাশে। এমনকি তার ঘরের ছাদে পানি নিষ্কাশনের পাইপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে বসিয়েছিলেন। কিছু বছর পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, কিন্তু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র আব্দুল্লাহ ইবনে আব্বাসের সঙ্গে খিলাফতের প্রধান পরামর্শদাতার একজন হিসেবে কাজ চালিয়ে যান। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ও হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মধ্যে এক ছোট্ট বিতর্ক হয় একটি পানি নিষ্কাশনের পাইপ নিয়ে। অবশ্যই আদালতে মামলা হয়, আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেই হযরত আব্বাসের পক্ষে রায় দেন। তিনি নিজ হাতে তাকে কাঁধে তুলে সেই পাইপ আবার ঠিক জায়গায় বসিয়ে দেন, যেখানে একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসিয়েছিলেন। অবশেষে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার খেলাফতে আমলে ইন্তেকাল করেন। তার জানাজায় এত মানুষ এসেছিল যে জানাজার জায়গা ফাঁকা হয়ে গিয়েছিল। খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ভিড়ের মধ্যে আটকে গিয়েছিলেন। এভাবেই দাফন করা হলো ইসলামের প্রথম গুপ্তচর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা এবং পরবর্তী আব্বাসিয়া খেলাফতের প্রতিষ্ঠাতা বংশের দাদা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তার মৃত্যুর শত বছর পর তারই বংশধরেরা উমাইয়া খেলাফতের অবসান ঘটিয়ে এক নতুন শাসন প্রতিষ্ঠা করে, আব্বাসীয় খেলাফত, যার রাজধানী ছিল বাগদাদ। সে সময় থেকেই শুরু হয় ইসলামের স্বর্ণযুগ, এক যুগ যা আজও ইতিহাসের গর্ব। এটাই ছিল হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর সেই অজানা গল্প, ইসলামের প্রথম সিক্রেট এজেন্ট এর কাহিনী। আল্লাহ হাফেজ।